রোজার জন্য ইয়া থাকছে গিয়া একটা নমাজ আল্লায় দান করছইন, যে নমাজটা ইয়া থাকছে গিয়া তেরাউইহ নমাজ, ই নমাজ সুন্নতে মুআক্কাদা অইলো গিয়া 20 রাকাত। এখন কেউ গিয়া পাইলা মসজিদো জমাত আরম্ভ অইগেছে, এশা পড়িতা না আনা পড়িয়া শরিক অই যিতা? আমরা এশা পড়িতাম, বুঝছইন? মাসলা অইলো গিয়া এশার নমাজ পড়িয়া তেরাবির নমাজও গিয়া জমাতর মধ্যে গিয়া শরিক অই যাইতাম গিয়া। আর তেরাবির নমাজ শেষ অওয়ার লগে লগে উইতির নমাজ রইছে। আপনে জমাতর ফজিলতর ক্ষেত্রে উইতির পড়িতে পারবা, বাধা নাই। তবে বেহতর হইলো গিয়া তেরাবি যেন ছয় রাকাত, চাইর রাকাত রইছে, ওগুলা আদায় করি আপনে উইতির পড়উক্কা। দুই কৌল আছে, দুইটা কৌল আছে, আমরার লাগি পারবা, কিন্তু ওই তেরাবি শেষ করিয়া জমাত বাদে একলা পড়িলাউক্কা উইতির। তবে জমাতর ফজিলতর ক্ষেত্রে মাসলা আইছে বলে জমাতর ফজিলত বেশ, উইতির পড়িলা বাদে ইগুন আদায় করবা, সুন্নতে মুআক্কাদা ইগুন আদায় করবা। দুইও হুকুম আছে। ইনো আরো বহুত ইখতিলাফ আছে, কেউ কেউ কইছইন না। তবে আমি সংক্ষেপে বুঝাইলি আর বলে যদি দেখইন বলে ওলা আমার সুবিধা পড়ি লাইবা, বলে আমি পরে সুন্নতে মুআক্কাদা পড়িমু, ওলা পড়িলাই। আর যদি কইন বলে না, জমাত সামনে হাজির, উইতির খান পড়িলাই, তাহলে আল্লাহর বন্দেগান পড়িলাউক্কা, পরবর্তীতে ছয় রাকাত ছুটিছে আদায় করবা। যার জন্য তেরাবির নমাজ শেষ করার লগে লগে আমরা বাড়িয়ে ঘরে যাই গিয়া, কেউ রাস্তাঘাটে সময়টারে অযথা বাবা নষ্ট করডাম। তেরাবির নমাজ যেই সময় শেষ করিয়া যাইবা, রমজান মাসর মধ্যে অবসর সময়তে মানে সাহরি খাইবার আগ পর্যন্ত সারা ঘরর মধ্যে গিয়া কোরআন শরীফ তিলাওয়াত করউক্কা। অন্যান্য মাসর মধ্যে থাকিয়া রমজান মাসর মধ্যে তেরাবির নমাজ পড়িয়া হোক, দিনর বেলা হোক, কোরআন শরীফ তিলাওয়াত করলে আল্লায় 70 গুণ সওয়াব দান করইন। সুবহান, 70 গুণ সওয়াব। এমনে এক অক্ষর পড়িলে 10, আর রমজানও 70। বেশ না নি কোন চায়? এর লাগি মা বইন অকলরেও সুযোগ দিতাম আমরা, আর আমরাও তিলাওয়াত করতাম। তেরাবির নমাজ পড়ে সাহরি খাইবার আগে অবসর টাইম, যুবক ভাইয়াইন মোবাইলটা বন্ধ করিয়া চাটা খাইলাইছইন, চা খাওয়া শেষ করিয়া আপনারা কোরআন শরীফ খুলইন, কিবা তো সময় আছে মসজিদর মধ্যে কোরআন শরীফ খুলিয়া একটা পারা প্রতিদিন দাইম করিয়া তিলাওয়াত করউক্কা। পূর্ণ রমজান শরীফর ভিতরে 30 দিনে 30 পারা আপনে পড়িলাইবা, খতম অই যাইব। এর লাগি কয়েকদিন পড়িলাইলে দেখবা আমল অই যাইব। কোরআন শরীফ তিলাওয়াত করার আমল করউক্কা। আরব দেশো গেলে দেখবা আরবি মানুষেরা বেশিরভাগ তারা কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে আগ্রহী। মসজিদো গোল্ডেন কালার থাড়িয়া আছে প্রায় জাগাত, হরম শরীফও আছে, অন্যান্য গ্রামো যেটা বস্তির মসজিদ, খালি কোরআন রাখা, তারা নামাজ পড়িও তিলাওয়াত করে, গাড়িত বইয়া তিলাওয়াত করে। কোরআন শরীফরে বড় শ্রদ্ধা করে, সম্মান করে, যার কারণে আজকে দেখউক্কা তারারে আল্লায় কত মানে আরামে খাওয়ার, সুখ শান্তিতে খাওয়ার, কোনো অভাব তারা বুঝের না। এর জন্য বাবা কোরআন শরীফ দয়া করিয়া সারায় তিলাওয়াত বেশি বেশি করি করউক্কা।